বাংলা শিশু কিশোর সাহিত্য এই বিষয় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। যারা আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে বাংলায় অনার্স নিয়ে ভর্তি হয়েছেন থার্ড ইয়ারে, তাদের dsbg eleven এই বিষয়টি রয়েছে। এই বিষয়টির পরীক্ষা দিতে হবে পঞ্চাশ নম্বরের। পঞ্চাশ নম্বরের পরীক্ষায় দশ নম্বরের দুটো, পাঁচ নম্বরের চারটে এবং দুই নম্বরের পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হবে। দুই ঘন্টা সময়ের মধ্যে মোট এগারোটা প্রশ্নের উত্তর আপনাদেরকে লিখতে হবে। ভিডিওতে দেওয়া প্রশ্নগুলি অবশ্যই দেখুন। প্রশ্নের উত্তরগুলি যদি আপনি এখনই তৈরি করে না থাকেন, অবশ্যই প্রশ্নের উত্তরগুলিকে তৈরি করে রাখুন। শিশু কিশোর সাহিত্যের নামকরণ সংক্রান্ত বিতর্কটি সংক্ষেপে আলোচনা করুন। আপাত আজগুবি রচনার আড়ালে কিভাবে সুকুমার রায়ের রচনার ভিতর বয়স্ক পাঠ্য উপাদান থেকে যায় সেই সম্পর্কে একটি নিবন্ধ রচনা করুন। লীলা মজুমদারের রচনার বৈশিষ্ট্যগুলি বিচার করে দেখান। বাংলা শিশু কিশোর সাহিত্যের ধারায় তিনি কিভাবে স্বতন্ত্র হয়ে ওঠেন। বাংলা শিশু কিশোর সাহিত্যের ইতিহাসে মৌচাক এবং আনন্দমেলা পত্রিকা দুটির গুরুত্ব ও অবদান আলোচনা করুন। শীর্ষেন্দুর জীবন দর্শন তার অদ্ভুতুড়ে সিরিজের গল্পগুলিকে কিভাবে নির্মিত করে তুলেছে সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করুন। শিশুদের জন্য লেখা ছড়া আপাদমস্তক রাজনৈতিক একটা ঘটনাকে কেন্দ্র করে আবর্তিত। এই প্রসঙ্গে দাদু ও নাতনি ছড়াটিকে সামনে রেখে আপনার মতামত ব্যক্ত করুন। ননসেন্স সাহিত্য কি? সৎপাত্র কবিতাটিতে বর্ণিত পাত্রের পরিচয় দিন। খিচুড়ি বলতে আসলে কী বোঝানো হয়েছে? কবিতাটির সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট আলোচনা করুন। নারদ নারদ কবিতাটিতে বর্ণিত দুই পক্ষের পরিচয় দিন। পাঁচু মামার বিবরণ অনুযায়ী পদিপিসির বর্মী বাক্সের প্রাপ্তি এবং হারানোর কাহিনীটি বিস্তৃত আকারে বিবৃত করুন। পদিপিসির বর্মীবাক্স উপন্যাসটির কথন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। পদিপিসির বর্মীবাক্স উপন্যাসটি কোন পত্রিকার জন্য রচিত হয়? গ্রন্থাকারে প্রকাশের সময় উপন্যাসটির প্রচ্ছদ কে এঁকেছিলেন? উপন্যাসটির চরিত্রদের ছবিগুলি কার আঁকা? উপন্যাসটি যে পত্রিকায় প্রথম প্রকাশিত হয় তার সম্পাদক কে ছিলেন? পদিপিসির যাত্রাসঙ্গীর নাম কী ছিল? সহজ পাঠ প্রাইমার না শিশু সাহিত্য, এ বিষয়ে যুক্তিসহ মতামত ব্যক্ত করুন। গুণদা তালুকদারের প্রকৃত পরিচয় কী? তিনি জারোয়াদের মধ্যে থাকেন কেন? সবুজ দ্বীপের রাজা উপন্যাসে প্রকৃত স্বাধীনতার যে স্বরূপ প্রকাশিত হয়েছে তা আলোচনা করুন।
অ্যাডভেঞ্চার কাহিনী বলতে কি বোঝেন? এই কাহিনীর বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করুন। আন্দামানে মিস্টার দাশগুপ্ত যেভাবে কাকাবাবুদের আতিথেয়তা করেছিলেন তার পরিচয় দিন। বাঙালির জাতীয়তাবোধের ধারণার সঙ্গে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় উপন্যাসটি কীভাবে ওতপ্রোত হয়ে রয়েছে তা বুঝিয়ে দিন। সহজ পাঠের বর্ণপরিচয় অংশে প্রতিফলিত সমাজ জীবন ও পদ্যের ছন্দ সম্পর্কে আলোচনা করুন। সাত ভাই চম্পা কি জাতীয় গল্প? গল্পটির কাহিনী বর্ণনা করে কাহিনীর মধ্যে প্রকাশিত অভিপ্রায়গুলি ব্যক্ত করুন। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোটদের জন্য লেখায় অনেকটা শিবরাম চক্রবর্তীর মতোই হাস্যরসের ছড়াছড়ি, ব্যাখ্যা করুন। বাংলা শিশু কিশোর সাহিত্যের বিকাশে পত্রপত্রিকার অবদান সম্পর্কে আলোচনা করুন। দু হাজার পঁচিশে টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলিকে অবশ্যই তৈরি করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।